এই সামনে বারোই রবিউল আউয়াল আছে, ঈদে মিলাদুন্নবী। এই মাসটা হচ্ছে বারোই রবিউল আউয়াল মাস। যারা ডিজে বাজিয়ে বর্তমানে মিছিল করবে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, আমি চুজ করব একটা ছেলেকে, সে যদি বারোটা আরবি মাসের নাম বলে দিতে পারে, আমি মৌলবি শওকতের বেটা টাউন আর জলসা করব না। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, বারোই রবিউল আউয়ালের মাস, এই মাসটাই যদি ড্যান্স করা যেত, ডিজে বাজিয়ে যদি আপনার জুলুস বার করা যেত, সর্বপ্রথম তো আমরা আলেমরা প্রথম সারিতে থাকতাম। কথাটা বুঝে এসছে না আসেনি? কথা বলে না? আমরা আগে থাকতাম না থাকতাম না? জুলুস ইসলামী শরীয়তে নাই। ছেলের কেক কেটে যে মুসলমানরা জন্মদিন পালন করে, তারা রেডি থাকুন কবরে মার খাবার লেগে। যদি তাহাজ্জুদ গুজার হন, আল্লাহর কসম আটকাবেন আপনি। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, যদি কেউ শিক্ষিত থাকেন আর মনে হয় ইয়াসিন সাহেব ভুল বলছে, তোমার বাপের বেটা কোনো মৌলবি থাকলে আমি দু ঘন্টা স্টেজে আছি, নিয়ে এসো, দিয়ে খালি প্রমাণ করি দিবে হাদিস আর কোরআন দিয়ে কেক কেটে জন্মদিন পালন করা ইসলামী শরীয়তে জায়েজ আছে। আমি মৌলবি শওকতের বেটা কোনো মৌলবি যদি এখানে হালাল বলতে পারে, আমি তার জুতোর মালা পরে গাড়ি চেপে ঘর যাব। চ্যালেঞ্জ ছুড়লাম এটা। যদি বলেন কেন, এই জন্যে হারাম। শুনেলেন, জন্মদিন খ্রিস্টানরা পালন করে, জন্মদিনটা ইহুদি নাসারাদের কালচার। আর কোরআনে আছে সূরা ফাতিহার শেষ আয়াত, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাগযুব মানে ইহুদি আর দল্লিন মানে নাসারা। এই দুটো দলই পদভ্রষ্ট, আর এদের যারা অনুসারী হবে তারাও পদভ্রষ্ট হবে। আপনি নামাজ পড়েন পাঁচ ওয়াক্তের, আপনার পুতার আপনি কেক কেটে জন্মদিন পালন করছেন, আপনি রেডি থাকুন কবরে কেলানি খাবার জন্য। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম। আর যদি মনে হয় আমার কাছে কোরআন হাদিসের জ্ঞান আছে, যুক্তি আমার কাছে চলবে না। কোরআনের আয়াত শোনালাম, এই কালচার হচ্ছে ইহুদি নাসারাদের কালচার, এ কালচার ইসলামের নয়। চ্যালেঞ্জ ছুড়ছি, পেছনে আলেমরা বসে আছেন, ইমাম সাহেবরা বসে আছেন, আর আপনাদের জানা মতো কোনো আলেম থাকলে আমাকে যেদিনে ডাকবেন ছোট নীলপুরে, আমি মৌলবি শওকতের বেটা হাজির হয়ে যাব। বারোই রবিউল আউয়াল জুলুস বার করা, জন্মদিন পালন করা, নবীজির জন্মদিন পালন করা, এটা যদি জায়েজ হতো সর্বপ্রথম তো সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুরা করতেন, ঠিক কিনা কথা বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নবী সাহাবীদের থেকে কেউ বেশি ভালোবাসতে পারে না।
সেই সাহাবীরা নিজেদের জিন্দেগিতে কেউ জন্মদিন পালন করলেন না, চলে গেল। তাবিনরা করলেন না, তাবে তাবিনরা করলেন না। চারজন ইমাম তিনারাও নিজের জীবন দশায় জন্মদিন পালন করলেন না। আর এই কটা গণ্ড মূর্খ জিলাপি হুজুর, জিলাপি না খেলে এদের পেট ভরে না, এরা বলছে ওই দিনে তো বিরিয়ানি পোলাও খেতে হবে, ওই জন্য বারোই রবিউল আউয়াল পালন করতে হবে। খাও, কে মানা করেছে? কবরে জবাব দিবে, কবরে। যদি নিজের ছেলের জন্মদিন পালন না করা যায়, রসুলের সাহাবীরা না করে থাকেন, আপনি কোন হিসাবে সেটাকে ধর্ম মনে করছেন? এক মিনিটের লেগে মনে করে নিলাম যে চলো ঠিক আছে, আপনি বলুন, যদি মিথ্যা হয় আমি ইউটিউব খুলে দেখিয়ে দেবো আপনাকে। এখানে ইউটিউবে আছে, বর্তমান টাউনে ওভারব্রিজের ওপরে হারামখোর এই মুসলিম যুবকরা ডিজে লাগিয়ে ড্যান্স করছে বারোই রবিউল আউয়ালে। কাদের ঘরের সন্তান? মদ খেয়ে বড় বাজারের ছেলে মেয়েরা সারা রাত ড্যান্স করে মহরমের দিনে। আর এরা বলে আমরা আশিকে রসুল, এরা বলে হযরতে হোসেনকে মহব্বত করি। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, এরাই হবে জাহান্নামের প্রথম খোরাক। মদ ইসলামে স্পর্শ করা হারাম, গাঁজা ইসলামে স্পর্শ করা হারাম, নেশাগ্রস্ত জিনিস ইসলামে হারাম। আর আপনি মদ খেয়ে হাজরতে হোসেনের দুঃখ পালন করছেন, তাও আবার আন্ডার প্যান্ট পরে ড্যান্স করে। আরে এটা জায়েজ হলে তো আমরা মৌলবীরা আগে করতাম, মৌলবীরা আগে করতাম, কোনো অসুবিধা নেই। কিন্তু দুঃখের বিষয়, শরীয়তের বাইরের কাজ এটা। আপনাদের এখানে খেলা হয় না হয় না? কথা বলে না? আরে ক্রিকেট খেলা, ফুটবল খেলা হয় না হয় না? টুর্নামেন্ট হয়, যারা জিতে তারা নাচে না, যারা হারে তারা নাচে? কথা বলে না? যারা হারে তারা নাচে, যারা জিতে তারা নাচে। হাজরতে হোসেন শহীদ হয়েছে, তাহলে সাহাবীরা শহীদ হলো আমাদের, আমরা দুঃখ পালন করব না ড্যান্স করব? কথা বলে না? দুঃখ পালন করব। কি আছে? আপনি রোজা রাখুন, আপনি রোজা রাখুন, আপনি কাঁদুন আল্লাহর কাছে। আল্লাহ হযরতে হোসেনকে যারা শহীদ করেছে কারবালার প্রান্তরে, আল্লাহ তুমি তাদের বিচার করো। নামাজের পাটিতে কাঁদলেন, রোজা রাখলেন। আরে তোমার জানাই নাই ইসলামটা, তুমি আবেগে করছো। তুমি যদি বিবেকের দ্বারা ইসলাম করতে, সর্বপ্রথম তুমি নামাজি হতে, সর্বপ্রথম তোমার কাছে মদ স্পর্শ করা হারাম হতো। আজকে বড় কষ্ট লাগে, আমাদের ইমাম সাহেব, আমাদের রফিক সাহেব, হ্যাঁ, আমার সম্পর্কে সালা হচ্ছে, আবার আমি অনেক কিছু বলতে পারি, কি বলে জিজ্ঞেস করুন। আমি ওনাদের গ্রামের জামাই, ওটা আবার আপনাদের ইমাম হলে কি হবে, ও আমার শালা, কি বুঝলেন? তো আমি অনেক কিছু বলতে পারি, আপনারা মনে মনে করবেন না শালা আবার বুনাইকে কিছু শিখিয়ে দিলেন কি বে, ওটা ভাববেন না। আমার সাথে কথা হয় নাই, বেচারা ছুটাছুটি করছে, আমি খালি দুটি তাড়াতাড়ি খানা খেলাম পালিয়ে এলাম, ছুটাছুটি করছে সকাল থেকে বেচারা। ওই জন্যে আমাকে কিছু শিখাই না, আমাকে কিছু বলে না, আর আমি কারো কথাও শুনি না, ও আমাকে বলা লাগবে না, আমি আমার মতো বক্তব্য দেবো কোরআন হাদিসে। আমার মুসলমান ভাই, আজকে আপনি চিন্তাধারা নেন যে ইসলামের অস্তিত্ব মিটানোর পেছনে সর্ববেশি যদি ক্ষতি কেউ করেছে তা মুসলমান নিজে ক্ষতি করেছে। আল্লামা ইকবাল লিখেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কে চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ। আপনারা বলুন, বর্ধমান টাউনে এই ছোট নীলপুরে বিয়ে শাদী হয় না হয় না? কথা বলে না? হয়। আচ্ছা, বিয়েতে গান বাজনা হয় না হয় না? হয় হয়। আমি আল্লাহর কসম খেয়ে বলছি, কোন মৌলবি যদি ওই বিয়ে শাদীতে গান বাজনা হালাল বলতে পারে, আমি জুতোর মালা পরে যাব। বাপের বেটা থাকলে স্টেজে নিয়ে আসুন। আপনাদের ইমামকে জিজ্ঞেস করুন, মাইক দিয়ে দিচ্ছি, বলে দেখ হালাল, বলতে পারবে না। কেন? আজকে দুঃখ একটাই, আপনাদের মনে মনে হবে সকালবেলায় আলোচনা করবেন টাউনে চায়ের দোকানে, আরে ইয়াসিন ভাই এসছিল পুরসা থেকে, দারুণ হক কথা বলে গেছে। আমি বললে হক, আর ইমাম বললে তাড়িয়ে দিবি। কথাটা বুঝতে পারেননি? ইমাম সাহেব যদি বলে জুম্মায় দাঁড়িয়ে বিয়েতে গান বাজনা করা হারাম, যে বিয়েতে গান বাজনা করবে তার বাড়িতে খাওয়া যাবে না, সকালবেলায় বলবে শালাকে তাড়া তাড়া তাড়া। ঠিক বললাম না ভুল বললাম? এটা চ্যালেঞ্জ দিয়ে বললাম, মসজিদ কমিটি তাড়াবে। কষ্টের বিষয়, আমি বলে দিলে গায়ে লেগে যাবে। বর্ধমান টাউনে যদি চল্লিশটা মসজিদ থাকে, পঁয়ত্রিশটা মসজিদের মতোয়াল্লির নামটা কাটা যাবে যদি রেকর্ড বার করা হয় যে কোন চরিত্র থাকলে সে মসজিদের কোন কোন শর্তগুলো থাকলে মসজিদের সেক্রেটারি হতে পারবে। এই বলে যাচ্ছি, রেকর্ডিং হচ্ছে, সেক্রেটারি যারা আছে তারা শুনবে, আমি কারু পরোয়া করি না। যদি তোমার যোগ্যতা থাকে, আর যদি না থাকে তুমি আল্লাহর কাছে হিসেব দিবে। সর্বপ্রথম মতোয়াল্লি হতে গেলে, সেক্রেটারি হতে গেলে ইমামের অবর্তমানে নামাজ পড়াবার যোগ্যতা থাকতে হবে।
দ্বিতীয় নম্বর, আমানতদার হতে হবে, তার মধ্যে আমানত থাকতে হবে, খেয়ানত যেন না করে। তৃতীয় নম্বর, সেই লোকটাকে সৎ এবং মমিন ইমানদার হতে হবে। বলে দিই, আমাদের বর্ধমান জেলাতে, এরপর আমি ওটা বলবো না গলসিতে, না বুদবুদে, না উসগ্রামে, না আপনার বর্ধমান টাউনে বলবো না, বর্ধমান টাউনে আশা করি হবে না। একটা মসজিদ আমাদের বর্ধমান জেলায়, মসজিদের পেছনে বড় পুকুর, চল্লিশটা তাল গাছ আছে। এই গরমের দিনে দেখবেন তাল ধরে, ধরে না, রসও হয়। রস টাঙায় কারা? আদিবাসী ভাইরা রস টাঙায়, তাড়ি করে বিক্রি করে। সেই মসজিদের সেক্রেটারি কন্ট্যাক্ট দিয়েছে চল্লিশটা গাছ, তাড়ি টাং তিন হাজার করে দিবি, তিন চেরে বারো এক লাখ কুড়ি হাজার, আর আমাকে প্রত্যেক দিন এক হাঁড়ি দিবি, মানে হারামখোর উ তাড়ি খায়। এটা আমি বাস্তব সত্য বলছি, পার্সোনাল জিজ্ঞেস করলে আমি গ্রামের নাম আর মসজিদের সেক্রেটারিরও নাম বলে দেব। এই বর্তমান জেলাতেই আছে। অথচ সে গায়ে চড়ে লাঠির চড়ে দখল করে রেখেছে যে আমি মসজিদের সেক্রেটারি। এরপর ভাবুন যে তাড়ির পয়সা, মদ বিক্রির পয়সা মসজিদে লাগায়, সেই মসজিদে কি করে আল্লাহর বরকত আসতে পারে, সেই কওমের উন্নতি কি করে আসতে পারে? ওই জন্যে আপনার শর্ত যদি তার কাছে পূরণ না হয়, মসজিদের সেক্রেটারি তাকে রাখা যাবে না। যদি আমানতের খেয়ানত, সুদখোর যদি মসজিদের কমিটি হয়, কথাটা বুঝতে পারেননি? সে মাল তো মসজিদের টাকা সুদে ছড়িয়ে দিবে। হ্যাঁ, আসল কথা কি জানেন? আপনারা বলেছেন আমরা ব্র্যান্ড চিনি, মুসলমানরা ব্র্যান্ডই চিনে না। ব্র্যান্ড মানে জানেন? আপনি যান বিগ বাজারে, স্মার্ট বাজারে, আপনি যখনই নিতে যাবেন ওদের লোক আছে, বলবে দাদা এটা নেন, এটা ব্র্যান্ডেড মাল আছে। মুসলমান বলছে আমরা ব্র্যান্ড চিনেছি, আপনি আমরা আঁটি চিনেছেন, কিছুই চিনেনি। আমি বলি মুসলমানরা কেমন ব্র্যান্ড চিনেছে। আমি প্রতি বছর হায়দ্রাবাদে জলসায় যাই, পরপর দু বছর। এটা আমার চাস্তো ভাই মৌলানা সামিউল ইসলাম ইয়ে হায়দ্রাবাদে আদায় করতে যায় রমজান মাসে। আমি দুবার গেছি, আমাদেরই মাদ্রাসার শিক্ষক। তো আমি হায়দ্রাবাদে জলসা করলাম, রাত এগারোটায় জলসা শেষ টাউনে। তো আমি তারপরে অনেক আমাদের বর্ধমানের ছেলেরা আছে সোনার ব্যবসায়ী, সব আমাকে বললে হুজুর চলুন চার মিনারে নিয়ে যাবো, অনেক কিছু খাওয়াবো। আমি বললাম, চলো। গেলাম, তো দেখলাম ঠেলাতে একটা ছেলে ঘড়ি বিক্রি করছে। আমি বললাম, ভাই কিতনা রুপিয়া করকে? বলে দুশো রুপিয়া। আমি বলে একটু হামকো দে দো। আমি একটা নিলাম, বলে দেড়শো রুপিয়া দে, বলে লে লিজিয়ে মন আখরি টাইমে। কালো ব্ল্যাক কালারের ঘড়ি হাতে পরে নিলাম।
তো আমি সেই ঘড়িটা পরি সকালবেলায় হায়দ্রাবাদ এয়ারপোর্ট থেকে দুর্গাপুর কাজী নজরুল ইসলাম এয়ারপোর্টে নামলাম বেলা বারোটায়। ড্রাইভার গাড়ি নিয়ে দাঁড়িয়ে ছিল, আমি চলে গেলাম ধুলিয়ান জলসা করতে মুর্শিদাবাদে, তা না তো এ আপনাদের মতো অল্প স্বল্প লোক লয়, দশ থেকে পনেরো হাজার শ্রোতা। আমি বললাম, বাবা তোমরা ব্র্যান্ড চিনো? বললে হুজুর চিনি। আমি বললাম তাহলে বলো আমার হাতের ঘড়িটার দাম কত? একজন বললে হুজুর সাত হাজার, একজন বললে হুজুর ছ হাজার, একজন বললে আড়াই হাজার, একজন বললে দেড় হাজার, একজন বললে বারোশো। যতজন দাম বলেছে ভুল কেউ বলেনি, সবাই ঠিক বলেছে। তার কারণ কি? আমি ব্র্যান্ড বুঝাচ্ছি আপনাদিকে, ব্র্যান্ড বুঝতে পারেননি। আজকে ব্র্যান্ডটা বুঝিয়ে দিই। আমাকে কেন সে সাত হাজার বলল? সে মনে মনে ভেবেছে ইয়াসিন সাহেবের মতো বক্তার হাতে ঘড়ি আছে, মালটা কুমা হবে না, মালটা দামিই হবে। কথাটা বুঝতে পারেননি? যে ভেবেছে সাড়ে সাত হাজার, সাড়ে পাঁচ হাজার, সে ওটা ভেবেছে। যে আড়াই হাজার ভেবেছে সে ওটা, যে বারোশো ভেবেছে সে ওটা ভেবেছে। বড় কষ্টের বিষয়, ঘড়িটার দাম দেড়শো টাকা, লোকটার কারণে ঘড়ির দাম পাল্টিয়ে গেল। তবে এটা ভাবেন না যে এখন যে ঘড়িটা আছে এটা দেড়শো টাকা, এটা আটত্রিশ হাজার টাকা দাম। আমি পয়সা দিয়ে কিনি না, ওই যে আল্লাহ আমাদের তকদিরে লিখেছে লোকের ঘরে খাবি, কি বুঝলে? জামাও অন্য জনার দিয়া গিফট, ঘড়িও গিফট, লুঙ্গিও বাংলাদেশের গিফট, সব গিফটের। মানুষ হাদিয়া দিচ্ছে, ওই পড়ে আছে। তো আল্লাহ আমাদের তকদিরে উলামাদের লিখে দিয়েছে লোকের ঘরে খাবি।